আমি ধন্যবাদ জানাচ্ছি আউয়াল ভাইকে। আর আজকে এখানে আমাকে কিছু বলতে মানে সুযোগ দেওয়ার জন্য আয়োজকদের অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। তো যে কথা বলছিলাম হচ্ছে এখানে আজকে মথুরা ত্রিপুরারও থাকার কথা ছিল জাবারাঙের, তাকে আমি গতকাল হচ্ছে সে আমার বন্ধু হয়, আমরা খাগড়াছড়িতে একসাথে পড়াশোনা করেছি। তো তাকে যখন বললাম হচ্ছে সে আজকে প্রোগ্রামে থাকতে পারছে কিনা, সে বলল হচ্ছে পরিস্থিতির কারণে আমি আমার যে ঢাকায় আসাটা হচ্ছে আমাকে ক্যান্সেল করতে হয়েছে। তো আসলে কিভাবে শুরু করব জানি না। এসডিজি নিয়ে হচ্ছে আপনারা অনেক ধরনের বড় বড় গবেষণা করেন, অনেক ধরনের রিপোর্ট পেশ করেন, কিন্তু হচ্ছে আমি যে জিনিসটা বলবো এখানে আজকে যে ধারণাপত্রটা এসছে, হয়তোবা শুরুতে বলেছেন যে হচ্ছে এখানে খুবই সংক্ষেপে এবং হচ্ছে মেইন মেইন জিনিসগুলো আনার চেষ্টা করা হয়েছে। তো এইটা পড়ে হচ্ছে আমার যেটুকু মনে হয়েছে হচ্ছে আমাদের কি বলবো, কিভাবে যে শুরু করবো সেটাও বুঝতে পারছি না, আসলে খুব বিক্ষিপ্ত হয়ে আছে গত দুদিন ধরে যে ঘটনার কারণে। তো এখানে আমি শুরুতে যেটা বলি হচ্ছে ক্ষুধা দারিদ্র বৈষম্য মুক্তি অর্থনৈতিক ন্যায্যতা প্রতিষ্ঠা। তো এখানে ক্ষুধা দারিদ্র বৈষম্য মুক্তির বিষয়টা যেখানে আসছে আমরা দেখছি যে আপনারা পত্রিকায় দেখে দেখেছেন হয়তো বা গত মাসের আগস্টের শেষের দিকে বান্দরবানের থানচিতে হচ্ছে থানচিতে নয়টা গ্রামের ম্রো গ্রামের চৌষট্টি পরিবার গত তিন মাস ধরে তারা হচ্ছে শুধুমাত্র বাঁশকোড়ল সিদ্ধ খেয়ে জীবন জীবন ধারণ করছে। তো এই যে মানে আমরা যদি বলি ক্ষুধা দারিদ্র মুক্ত, এখন হচ্ছে সে যে ন্যূনতম নুন ভাতও খেতে পারছে না, বাঁশকোড়ল খেয়ে তাকে হচ্ছে জীবন ধারণ করতে হচ্ছে। আমরা তা তাদেরকে কিভাবে এই যে বর্তমান যে আমরা কথায় কথায় বলি মানে ইনক্লুশনের কথা বলি, ইনক্লুসিভ যাই বলি না কেন আর কি, যেভাবে মানে ইংরেজিতে বলে থাকে হচ্ছে, আমরা কিভাবে অন্তর্ভুক্তির বিষয়টাকে ভাববো। আমি জানি না এসডিজিতে কোন জায়গায় কোথায় কি, আমি যেহেতু এই বিষয়টা নিয়ে খুব একটা বেশি জানি না, আপনাদের তুলনায় আমার জানার ক্ষেত্রটা খুবই ছোট, সে কারণে এই কথা বলছি। তো এখানে ত্রাণ দিতে গেলে হচ্ছে চার পাঁচ দিন সময় লাগে। বেসরকারিভাবে বা এনজিও বা যারা স্টুডেন্ট আছে তাদের উদ্যোগে হচ্ছে ত্রাণ দিতে যাওয়ার কথা ছিল। তো এখন হচ্ছে তারা বলল হচ্ছে, তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলল হচ্ছে আমরা প্রায় পাঁচ লক্ষ টাকার মতো হচ্ছে ত্রাণ সংগ্রহ করেছি, কিন্তু না মানে অর্থ সংগ্রহ করেছি। যখন ত্রাণ নিতে যাব আমাদেরকে নৌকা ভাড়া করে, বোট ভাড়া করে, ওই নৌকার ভাড়া আর মানে যে ক্যারিং চার্জ, মোট কথা হচ্ছে ক্যারিং চার্জে গেছে হচ্ছে তাদের তিন লাখ, আর দুই লাখ টাকার ত্রাণ কিভাবে দিয়ে হচ্ছে তারা পৌঁছাবে সেই সেই সমস্ত গ্রামে। তো এই ক্ষেত্রে হচ্ছে একমাত্র সম্ভব হচ্ছে সরকারের। এইটা নিয়ে হচ্ছে যখন আমরা এই আমাদের বর্তমান আইন উপদেষ্টা আছেন জনাব আসিফ নজরুল সাহেব, আমরা তাকে যখন এ কথা বললাম, উনি বললেন এনজিওরা নাই। এনজিও হোক বা ছাত্র সংগঠন হোক, যেই হোক, এটা তো সরকারের দায়িত্ব। এমন একটা রিমোট এরিয়া, যে রিমোট এরিয়া হয়তো বা আমরা এই যে কোনো এক ভাই বলছিলেন যে হচ্ছে শুকনো খাবার দিয়ে হচ্ছে আমরা যদি খাদ্য নিরাপত্তার কথা নিশ্চিত করি, তাহলে হচ্ছে ত্রাণ কেন হচ্ছে হেলিকপ্টারে যেয়ে হচ্ছে ওই জায়গায়, যেহেতু যদি যোগাযোগ ব্যবস্থা এতই দুর্গম তাহলে হচ্ছে হেলিকপ্টারে নিয়ে হচ্ছে তাদের জন্য হচ্ছে খাদ্য অন্তত নিশ্চিত করা, তাদের প্রাণ বেঁচে থাকার জন্য নিশ্চিত করা দরকার। এই বিষয়গুলো কিভাবে আমরা, আমি জানি না যে এসডিজিতে কিভাবে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে জলবায়ু পরিবর্তনের কথা, সেটা হচ্ছে আপনার এসডিজি বলি বা সব ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন আমরা কথা কথায় বলি হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কথা বলি। তো পাহাড়ে যেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জের প্রভাব অবশ্যই পড়ছে, আপনারা সবাই জানেন যে এটা যদিও বা বলা হয় হচ্ছে ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে হচ্ছে আকস্মিক বন্যা, সেটা না, একই সাথে কিন্তু যুক্ত ছিল হচ্ছে প্রবল বৃষ্টি। যে বৃষ্টির পরিমাণ, ওই বৃষ্টিটাকে আমরা কিন্তু অস্বীকার করতে পারছি না। এই বৃষ্টি তো ভারত থেকে আসে নাই, পানি এসছে, কিন্তু বাংলাদেশে যে বৃষ্টি হয়েছে এটাও তো ক্লাইমেট চেঞ্জের একটা অংশ। তো এর সাথে যে জিনিসটা হচ্ছে পাহাড়ে, সেটা হচ্ছে এই যে উন্নয়নের নামে যখন হচ্ছে শত শত মাইল হচ্ছে পাহাড় কেটে হচ্ছে রাস্তা করা হচ্ছে, তো এখানে যে প্রাকৃতিক যে একটা ভারসাম্য, যে আপনার জীববৈচিত্র্যের যে একটা বিষয় আছে, এই জিনিসটাকে কিন্তু তোয়াক্কা করা হয় না এবং লোকাল পিপলদের কোনো মতামত না নিয়ে হচ্ছে এই সমস্ত উন্নয়নের কাজ করা হচ্ছে। তো এই বিষয়গুলোকে আমরা কিভাবে অন্তর্ভুক্ত করব? একই সাথে এই কথাটা আমি বলতে চাই যে এখানে।